নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অ্যাডমিশান হয়েছেন, first year, second year, third year, প্রত্যেকের কিন্তু এনরোলমেন্ট সার্টিফিকেট প্রয়োজন। এই মুহূর্তে যে এনরোলমেন্ট সার্টিফিকেটটা আপনাদের সামনে আমি নোটিফিকেশানটা তুলে ধরেছি, এটা কিন্তু কেবলমাত্র ফার্স্ট ইয়ার 2024-এ যারা অ্যাডমিশান হয়েছে তাদের জন্য। এবং এখন যে কথাগুলো বলবো যেভাবে, এটা কিন্তু সবারই কাজে লাগবে। তাই এই এনরোলমেন্ট সার্টিফিকেট কীভাবে আপনারা ডাউনলোড করবেন আমি সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দেবো। আর সেই সঙ্গে আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট কী কী কাজে লাগে, কী কী দরকার, কখন কী হবে না হবে এবং সমস্ত কিছু ডিটেলস বলে দেবো। তার আগে আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেটটা ডাউনলোড করার জন্য চেষ্টা করছি, সেই প্রসেসটা আপনাদের সামনে আমি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আর সেই সঙ্গে আমি এনরোলমেন্ট সার্টিফিকেট কী কাজে লাগে এবং এটা কীভাবে ডাউনলোড করবেন, এই সার্টিফিকেটের কাজ কী, যারা পাসওয়ার্ড ভুলে যাবেন তারা কীভাবে তুলবেন এবং এটা কতদিনের মধ্যে তুলতে হবে, এর অরিজিনালটা কবে পাবেন, সেগুলো স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করছি, আপনারা শুনতে থাকুন আর এদিকে দেখতে থাকুন। আর সেই সঙ্গে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো আপনারা বাড়িতে বসে পেতে পারেন, অ্যাসাইনমেন্টে অ্যান্সার শিট পেতে পারেন, সাজেশান এবং অনলাইনে যে ক্লাসগুলো আমি করাই সেই ক্লাসগুলো আপনারা বাড়িতে বসেই করতে পারবেন। সেই চ্যানেলটা যতক্ষণ না আপনি সাবস্ক্রাইব করবেন ততক্ষণ পর্যন্ত এই নোটিফিকেশানগুলো আপনি পাবেন না। আপনি দেখতে পাচ্ছেন এই ইউজির যে অ্যাডমিশান হয়েছে সেই অ্যাডমিশানের প্রসেসটা আমি কীভাবে করছি। এবার বলি এনরোলমেন্ট সার্টিফিকেট কী। এটা হচ্ছে অ্যাডমিশানের জন্য যেটা রোল নাম্বার আমাদের নিচু ক্লাসে পড়লে সেই রকম নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির রেজিস্ট্রেশন নাম্বার, আপনি যে অ্যাডমিশান হয়েছে তার এই এনরোলমেন্ট নাম্বার অ্যাডমিশানের পরে ইউনিভার্সিটি থেকে পাওয়া যায়। এই এনরোলমেন্ট নাম্বার 3 বছর একই থাকে এবং এইটা ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না, ঠিক আছে। এই অনলাইনে কীভাবে ডাউনলোড করবেন তার প্রসেসটা আমি কিন্তু আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা সেইভাবে দেখতে থাকুন। আর সেই সঙ্গে এনরোলমেন্ট সার্টিফিকেট কী কাজে লাগে দেখো, এটা আপনি পরীক্ষার ফর্ম ফিল আপ, পরীক্ষায় বসা, বই তোলা, সমস্ত ক্ষেত্রে এই এনরোলমেন্ট সার্টিফিকেট ছাড়া আপনাকে কোনো রকমভাবে ওরা হেল্প করবে না। তাই এনরোলমেন্ট সার্টিফিকেট তো আপনার অ্যাডমিশান থেকে আপনি পাস আউট পর্যন্ত যে কোনো কাজে এনরোলমেন্ট সার্টিফিকেট লাগে। এখন যেটা অনলাইনে ছেড়েছে এটা হচ্ছে গিয়ে প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, অর্থাৎ অনলাইনেই কপি আপনাদের এনরোলমেন্ট সার্টিফিকেট। এটা আপনাদের মাস দুইয়ের পরে বা এক মাস পরে, অর্থাৎ দুর্গাপুজোর ঝামেলা কেটে যাওয়ার পর আপনারা আপনাদের কলেজ থেকে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা তুলতে পারবেন। এবং আপাতত আপনাদের এই এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অ্যাডমিশানের কাগজ নিয়ে আপনারা দুর্গাপুজো অর্থাৎ কালী পুজো এই যে ছুটিটা আছে, ছুটির পরে যদি আপনি কলেজে যান, এগুলো দেখালে আপনি বইগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে? এইগুলো আপনারা বইগুলো পেয়ে যাবেন। এবং আপনারা যদি ধর কারোর না জন্ম তারিখ ভুল থাকে, কারো স্টাডি সেন্টার চেঞ্জ করতে চান, সেগুলো কীভাবে করবেন আমি আগামী একটা ভিডিও যখন ছাড়বো তখন আমি বলে দেবো যে আপনারা এই প্রসেস, কারো হয়তো নামের বানান ভুল হয়ে রয়েছে, কেউ ঠিকানা ভুল রয়েছে, কারো বাবার নাম, কারো সাবজেক্ট হয়তো যে আপনারা চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কী করবেন আমি সমস্ত কিছু সেটা নিয়ে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন আমি তাহলে আপনাকে এই যে পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান কি করবেন না, এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে ফরগেট পাসওয়ার্ড বলে একটা অপশান পাবেন, একেবারে নিচের দিকে এই যে যে পজিশান আমি এখন দেখাচ্ছি, এখানে একেবারে ডান বাঁদিকেই যে লাল কালিতে লেখা আছে ফরগেট পাসওয়ার্ড, এই ফরগেট পাসওয়ার্ডে গিয়ে আপনি যা যা তথ্য আছে, মানে ওই রেজিস্ট্রি এনরোলমেন্ট নাম্বারের জায়গায় যে অ্যাপ্লিকেশান নাম্বার, জন্ম তারিখ, আধার নাম্বার এবং ফোন নাম্বার বসিয়ে ক্লিক করলে আপনার ফোনে ওই ওটিপিটা চলে যাবে, মানে ইউজার আইডি পাসওয়ার্ডটা যাবে, ওই পাসওয়ার্ডটা দিয়ে আবার আপনি এখানে চলে আসতে পারবেন। এই দেখুন আমি যে ক্যান্ডিডেটের এই যে ভিতরে প্রবেশ করলাম, করার পরে এখানেই নিচের দিকে লেখা আছে এই যে প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট, ওটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে যে ক্যান্ডিডেটের এনরোলমেন্ট সার্টিফিকেট আমি তুলছি তার ছবি সহ তার নাম ধাম সমস্ত কিছু দেখিয়ে দিয়েছে, তার এবিসি আইডি, তার ডিইবি আইডি, তার জন্ম তারিখ, সমস্ত কিছু আপনারা তবু একবার চেক করে নেবেন কোনো জায়গায় কোনো ভুল আছে কি না। যদি কোনো ভুল থাকে অবশ্যই সেটা আপনি যখন অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেটটা হাতে পাবেন তখন সেটাকে চেঞ্জ করার প্রসেস আপনারা আমি দেখিয়ে দেবো, সেইভাবে আপনারা করে নেবেন। মানে ওইগুলো যে ভুলগুলো আছে সেগুলো আপনি সংশোধন করতে পারেন। এখানে আপনি ওই যে মোট একটা করে ইয়ারে দুটো করে সেমিস্টার, অর্থাৎ তিনটে ইয়ারে যেহেতু কোর্স, ছটা সেমিস্টার আপনাদেরকে পড়তে হবে। এই ছটা সেমিস্টারে কোন কোন সাবজেক্টগুলো পড়তে হবে সেখানে এই যে লিস্টগুলো দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমি সিলেক্ট করছি, এই সাবজেক্টগুলো আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে। টোটাল দুটো সেমিস্টারে, এইটা ফার্স্ট সেমিস্টারে অর্থাৎ ফার্স্ট ইয়ারে যে দুটো সেমিস্টার আছে কটা সাবজেক্ট পড়তে হবে সেটাই আমি সিলেক্ট করে দেখিয়ে দিলাম। এইভাবে আপনি করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।